আজকের ভিডিওতে আমরা খুব সুন্দর একটা রিসর্ট নিয়ে চলে এসেছি, যেখানে আছে খুব সুন্দর পার্ক, বাগান, বাচ্চাদের খেলার জায়গা, সাথে বাউল গান আছে, তারপরে রেস্টুরেন্ট আছে, আর খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আর মাঝখানে একটা বিশাল বড় লেক আছে। তাহলে চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার আমরা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা এখান থেকে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এটাই কিন্তু বর্ধমান থেকে আমরা সোজা বাঁকুড়ার মোড় দিয়ে এসে কিন্তু এই সোজা রাস্তা চলে গেছে। আর ঠিক মাঝখানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটাকে দইচাঁদা বলে। এই দইচাঁদা দিয়ে সোজা ঢুকে গেলেই কিন্তু এই অরণ্য রিসর্টটা পড়বে। খুব সোজা রাস্তা, একদম সোজা সোজা গিয়েই অরণ্য রিসর্ট। আর এইদিকে সোজা কিন্তু বাঁকুড়ার মোড় সোজা চলে গেছে, এইটা সোজা বাঁকুড়া, মানে এই রাস্তাটা সোজা বাঁকুড়া সোনামুখী চলে গেছে। আর দেখো এখানে কিন্তু দেওয়াই রয়েছে, একটা হোর্ডিং দেওয়াই রয়েছে অরণ্য রিসর্ট এইদিকে। তো আমরা আজকে এসেছি এই আরণ্যক রিসর্টের সামনে দাঁড়িয়ে আছি, তো সেখানে আমরা যাচ্ছি, তা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত সুন্দর এখানে সব ধান গাছ লাগিয়েছে, আর সুন্দর করে মানে সবুজে সবুজ দেখো বড় হচ্ছে। আর দু সাইডে আরো প্রচুর জলা জায়গা কিন্তু সব ধান লাগানোর কাজ চলছে। আর তো সেইটা দেখতে এত ভালো লাগছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো
আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দুধারে দেখতেই পাচ্ছ সব ধান লাগানো রয়েছে, আর ওয়েদারটা ভীষণ সুন্দর, আর বুঝতে পারছো ভীষণ সুন্দর জায়গা। তো মাঠের মাঝখানে কিন্তু আমাদের গন্তব্যস্থল, তাহলে চলো সেখানেই দেখা হবে।
আমরা চলে এসেছি একদম অরণ্য রিসর্টের সামনে আর কি। তো আমরা আসলে এইখানটা অনেকদিন আগে তোমাদের একটা ভিডিও দেখিয়েছিলাম, তখন নতুন নতুন সবে চালু হয়েছিল এই রিসর্টটা। যে তখন আমরা মোটামুটি ভিতরে সবকিছু দেখাবার চেষ্টা করেছিলাম। তো অনেকদিন হয়ে গেছে, যারা নতুন আমাদের ভিউয়ার্স রয়েছে তাদের তো দেখানো হয়নি। আর আমরাও এদিকে গেছিলাম একটা কাজে, তো সেই কাজ থেকে ফেরার সময় ভাবলাম তো চলো আবার এই রিসর্টটা আমরা একটু যাই, আর নতুন কিছু হয়েছে কিনা সেটা আমরা জানি না, তো নতুন কিছু আছে কি বা যাবতীয় সম্পর্কে আমরা তোমাদের আবার একটা আপডেট দেওয়ার জন্য এখানে চলে এসেছি। তো চলো আমরা ভিতরে যাই। এখানে কিন্তু তিরিশ টাকা করে পার হেড টিকিট আছে, তো সেই টিকিটটা কেটে আমরা ভিতরে ঢুকবো। চলো তাহলে ভিতরে যাই। এই রিসর্টের বাইরে কিন্তু টিকিট কাউন্টারের সামনে কিছু কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, তা সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আর এখানে কিন্তু তিরিশ টাকা করে টিকিট, আর সবকিছুই লেখা আছে। প্যাডেল বোট আছে এখানে চল্লিশ টাকা করে, তারপরে সাত চার থেকে আট জন গেলে পাঁচশো টাকা, আট থেকে চোদ্দ জন গেলে সাতশো টাকা। আগেও তোমাদের দেখিয়েছিলাম, এখানে কিন্তু খুব বড় একটা লেক টাইপের করা আছে, সেখানে কিন্তু প্যাডেল বোট, সেখানে বোটে কিন্তু তোমরা খেতেও পারো, ঘুরতেও পারো, অনেকজনও যেতে পারো, অল্পও যেতে পারো। বেশ সুন্দর কিন্তু ওই বোটিংটা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা রেস্টুরেন্টও রয়েছে, আর সেখানে খাবার দাবার আমরা আগেও খেয়েছি, খুব ভালো। তো চলো আজকেও যাই। আর এখানে কিন্তু থাকার জন্য কিন্তু ছোট ছোট কটেজ আছে। আর প্রচুর, তো আমরা এসেছিলাম শীতকালে, আর তখন প্রচুর ফুলের গাছ টাছ দেখেছিলাম। তো এখন কেমন কিরকম আছে চলো দেখি।
রিসর্টটায় ঢুকেই দেখো একটা কি সুন্দর একটা গরুর গাড়ি করা রয়েছে, গরু নেই শুধু গাড়িটা করা রয়েছে। তো এর আগেও আমরা দেখেছিলাম এটা ছিল কিন্তু। আর এখন তো বর্ষাকালে প্রচুর গাছ রয়েছে কিন্তু, প্রচুর গাছে। আর সেই টগর গাছ, চাইনিজ টগরগুলো কিন্তু খুব সুন্দর ফুটে আছে। আরো ফুলের জায়গা আছে, আমরা সেগুলো তোমাদের দেখাবো। এটা ঢুকতেই কিন্তু এই রেস্টুরেন্ট, পাশে কিন্তু আবার এসি রেস্টুরেন্ট, কনফারেন্স হলও রয়েছে। আর এটা নর্মাল রেস্টুরেন্ট, বেশ সুন্দর কিন্তু। আর পুরো বাঁশের কাজ করা আছে, বা চেয়ার টেবিল গুলো সবই কিন্তু বাঁশের। তো আমরা খাবারটা অর্ডার দিয়েছি, তো বললো একটু টাইম লাগবে, তা আমরা বললাম চলো তাহলে আমরা একটু ঘুরে দেখি। আর এখানে দেখো সারি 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 সব গাছ রয়েছে, খুব সুন্দর। এই আর অরণ্য রিসর্টটা এলে না মানে পরিবেশটা এত সুন্দর, আর তো খুব ভালো লাগে। যেরকম মানে শীতকালেও ভালো লাগে, আবার এই গরমকাল বর্ষাকালেও কিন্তু বেশ নিরিবিলি পরিবেশ। আর সামনে দেখো কতগুলো হাঁস রয়েছে, হাঁসগুলোকে খেতে দেওয়া রয়েছে, ওগুলো কিন্তু হাঁসের ঘর। আবার দেখছি উপরে তার মধ্যে দেখো খরগোশ রয়েছে, দেখো খরগোশগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে। আর এই হাঁসগুলো এই জলে চড়ে বেড়ায়, তো দেখতে খুব খুব ভালো লাগে। আর সামনেই দেখো সব নৌকা করা রয়েছে হাউস বোট টাইপের। এখানে ফ্যামিলি হাউস বোটও রয়েছে, আবার নর্মাল তোমরা বোটিংও এখানে করতে পারো, আবার হাউস বোটেও আহ অনেকজন মিলেও চাপতে পারো। আহ এখানে কিন্তু আর একটা জিনিস লেখা আছে আমরা দেখলাম, আর তোমাদেরকে বলি, তোমরা যদি কেউ এখানে এসে বলো যে দেশি হাঁস বা মুরগি আমরা খাবো, মানে আমরা পোলট্রি বা বাইরের প্যাকেটজাত খাবার বা ওইগুলো খাবো না, ওরা কিন্তু এদের এখানে যেগুলো পোষা হয় ওগুলোই কিন্তু ওরা রান্না করে দেবে। মানে একদম দেশি হাঁস মুরগি চাইলে কিন্তু তোমরা এখানে খাবারটা পেয়ে যাবে। এটা কিন্তু খুব ভালো একটা ব্যবস্থা। তো আমরা সামনেই দাঁড়িয়ে আছি, আর খরগোশগুলো কি সুন্দর ঘাস খাচ্ছে। আর আমরা পুরো এই যে মধ্যিখানে যে লেকটা রয়েছে ওর চারি সাই দিকে রাউন্ড দিয়ে আমরা ঘুরবো। চলো দেখি কটেজ আছে ওইদিকে, তাই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই। আর ওইদিকে কটেজ আছে, তারপরে দোলনা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। তারপরে আমরা যখন শীতকালে এসেছিলাম তখন দেখেছিলাম আহ পিকনিকেরও ব্যবস্থা রয়েছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে সব এসছে। বেশ সুন্দর কিন্তু, মানে রিসর্ট তো উইকেন্ড এরকম একদিন বা দুদিন এরকম এসে কাটানো যেতে পারে। চলো।
এই আমরা পিছন দিয়ে এলাম, এইখানটায় কিন্তু চার চাকা পার্কিং করা যাবে, এই জন্য একটা বড় জায়গা রেখে দিয়েছে। সামনেই দেখো একটা অলরেডি চার চাকা দাঁড়িয়ে রয়েছে, অনেকে ফ্যামিলি শুদ্ধ আসে তো এখানে কিন্তু থাকতেও পারো। আহ তারপরে এখানে কিন্তু থাকা খাওয়ার খুব ভালোই ব্যবস্থা রয়েছে। আর একটা বড় জায়গা, তোমরা চার চাকা অনায়াসে আনতে পারো, চার চাকা দু চাকা সবই তোমরা আনতে পারো। আর এখানে কিন্তু খুব সুন্দর এই লেকের ধারে না বসারও জায়গা রয়েছে। আর দেখো গাছগুলো কি সুন্দর সুন্দর সব ফুল, সব তোমাদেরকে দেখাবো। ওই রাস্তাটা দিয়েই আমরা হাঁটবো, এসো। এগুলো কি পাতা বলো তো, এত বড় বড় হোগলা পাতা না কি পাতা বলে না, নাকি শাল পাতা বলে, এগুলোরই তো সেই থালা হয় তাই না? আর কি সুন্দর দেখো সব চাইনিজ টগর গুলো হয়ে রয়েছে, আমার এত ভালো লাগে না এই চাইনিজ টগর গুলো। তো লেকটার পাশে বরাবর এরকম কিন্তু সুন্দর সুন্দর গাছের সারি, আবার দেখো এখানেও কিন্তু বাঁশের চেয়ার টেবিল করা রয়েছে। আর রাত্রেবেলা কিন্তু এখানে সব লাইটিং এর ব্যবস্থা রয়েছে। আমরা সকাল সকাল এসেছি বলে, রাত্রেবেলা এলে কিন্তু সেটা একটা, এটা একটা অন্যরকম দেখতে লাগবে। পুরো লেকটা বড় বড় লাইটের ব্যবস্থা রয়েছে, আর যতগুলো কটেজ ফটেজ রয়েছে খুব সুন্দর লাইটিং হয়। আরো অনেক রকমের ফুল দেখো, এই ফুলটাও ভীষণ ভাল লাগে আমার, হলুদ রঙের এই ফুলটা এত ভাল লাগে। এখানে কিন্তু সেলফি স্ট্যান্ডও রয়েছে, তোমরা এসে কিন্তু সেলফিও তুলতে পারো। আমরা এখানটায় না, আমরা আগে যখন এসেছিলাম এই জায়গাটা কিন্তু আমাদের সেলফি রয়েছে, এখানটা আমরা সেলফি তুলেছিলাম। তবে দেখো দেবদারু গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ। আমরা তোমাদেরকে রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখাই, কারণ আমরা আসলে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছি, রান্না টান্না করেই বেরিয়েছি, কিন্তু আসলে আমরা সকালে টিফিনটা খাওয়া হয়নি, তাড়াতাড়ি আসবো বলে। আর তো ঘোরার এখনো অনেক বাকি আছে, কিন্তু আমরা সবেই জাস্ট এসেছি। তো চলো রেস্টুরেন্টটা তোমাদের একটু ঘুরে দেখাই, আর আমরা চলো একটুখানি টিফিন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার পুরোটা আবার ঘুরে দেখাবো। চলো।
আর এখানটায় আসতে গেলে কিন্তু খুব সোজা রাস্তা, বর্ধমান থেকে তোমরা সদরঘাটটা পেরোবে, সদরঘাটটা গিয়ে যেখানটা বাঁকুড়ার মোড়, সেই মোড় থেকে এসে মিনিট পাঁচেক এলেই কিন্তু এই দইচাঁদা বলে এই গ্রামটা পড়বে। আর দইচাঁদা দিয়ে এলেই কিন্তু ওখানে অরণ্যের রিসোর্ট বলে না একটা বড় তোমার সাইনবোর্ড দেওয়া রয়েছে, সেই সাইনবোর্ড দিয়ে তোমরা সোজা ঢুকে চলে আসবে। দেখবে এখানে একদম মাঠের মাঝখানে একটা বড় রিসোর্ট, দেখলেই বোঝা যাবে প্রচুর গাছপালা রয়েছে, বা যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে। আর এই রিসর্টের ফোন নাম্বারও আমরা দিয়ে দেবো, তোমাদেরকে দেখিয়েও দেবো। তোমরা কিন্তু ডাইরেক্ট ফোন করেও আসতে পারো, বুকিং করেও আসতে পারো, আর নর্মালি ঘুরতে আসতেও পারো। তো চলো আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকি।
আমরা এসেই রেস্টুরেন্টে অর্ডার দিয়েছিলাম, দেখো একটা সবজি আর দু পিস নান, তো টোটাল পঞ্চাশ টাকা। তো অর্ডারটা দিয়ে আমরা একটু ওয়েট করলাম, তারপরে খেলাম।
তো আমরা এখানে খেতে বসেছি, এখানে একটা সবজি আছে আর নান। চলো তাহলে আগে খেয়ে নি।
যৌবন কাল গেল রসে, বৃদ্ধকাল গেল ভাবিতে ভাবিতে, বৃদ্ধকাল গেল ভাবিতে ভাবিতে, হরি বলিব আর কবে রে মন আমার, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি, তো আমরা টিফিন টিফিন খেয়ে নিয়ে তো চলো পুরো বাকি রিসর্ট আমরা ঘুরে দেখাই, কারণ এই লেকটার চারিপাশে কিন্তু সুন্দর করে রাউন্ড দিয়ে ঘোরা যায়, আর প্রচুর গাছপালা আর সুন্দর রাস্তা কিন্তু রয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ বাঁশের টেবিল মানে বেঞ্চ করাই রয়েছে, খুব সুন্দর ওয়েদার। আর অলরেডি গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়তেও আরম্ভ করে দিয়েছে, না তাতেও কিন্তু খুব ভালো লাগবে। চলো হাওয়া দিচ্ছে হালকা হালকা, তো চলো এই রাস্তা বরাবর হাঁটি, আরো দেখি কি আছে পরপর। এই রাস্তা বরাবর হাঁটছি, তো এখানে আমরা একটা লাল রঙের সেলফি স্ট্যান্ড তো দেখালাম, এখানে দেখো আর একটা সেলফি স্ট্যান্ড করা আছে, সেখানে কিন্তু টবের মধ্যে গাছ রয়েছে। দেখো একটা নতুনত্ব সেলফি স্ট্যান্ড, বেশ সুন্দর কিন্তু, পাতাবাহার গাছ রেখে দিয়েছে। দেখো পুরোটা বরাবর টব দিয়ে সাজানো আর গাছ লাগানো আছে, কি দারুণ না দেখতে। আর এখানকার পরিবেশটা এত সুন্দর না, দেখো চারিদিক থেকে শুধু হাওয়া দিচ্ছে, আর পাশেই দেখো দোলনা।
আর ঠিক আমার অপোজিটে দেখো, ওইদিকে দেখো সারি সারি সব কটেজ গুলো রয়েছে, দেখতেই পাচ্ছ পরপর পরপর সব কটেজ। আর কটেজ গুলো জানো তো ভীষণ সুন্দর ভিতরে ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটাই তোমরা চাইলে এসি রুমও পাবে, নন এসিও পাবে। আর ওখানে কিন্তু টয়লেটও সুন্দর, বাথরুম টয়লেট গুলোও খুব সুন্দর, কারণ এর আগের বার আমরা এসে দেখেছিলাম। আর কটেজ গুলোর গায়ে কিন্তু খুব সুন্দর করে নকশা আঁকা রয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। বাইরে থেকে দেখে মনে হচ্ছে যেন কুঁড়ে ঘর, আহ তারপরে তোমার অ্যাসবেস্টারের চাল বাইরে থেকে মনে হচ্ছে, কিন্তু ভিতরে কিন্তু অনেক লাক্সারি। তো তোমরা এখানে কিন্তু বুকিং করে আসতে পারো, এসে কিন্তু তোমরা এখানে উইকেন্ডটা এখানে কাটাতে পারো, বা পিকনিকেরও ব্যবস্থা, বা তোমরা কোনো বিয়ে উপলক্ষেও কিন্তু এখানে আহ নিতে পারো, বুকিং করতে পারো। বিভিন্ন রকম এখানে গ্রাউন্ড আছে অনেকগুলো, খুব সুন্দর করে সাজানো যেতে পারে। তোমরা চাইলে কিন্তু এখানটা এসে ভাড়া নিতে পারো এইভাবে, আহ খুব সুন্দর কিন্তু অনুষ্ঠানটা করতে পারো। কিন্তু কি সুন্দর দেখো একটা দোলনা রয়েছে, দোলনা দেখলেই তো চাপতে ইচ্ছা করে, তো একটুখানি চাপবো পড়ে যাবো, হাতে মোবাইলটা আছে। হ্যাঁ দাঁড়াও একটুখানি চাপি, আমি যেন নাগালই পাচ্ছি না, এই যে পড়ে যাবে না তো, একটু দুলিয়ে দাও, আমি তো দুলতে পারছি না, পা মাটিতে যাচ্ছে না, একটু দুলিয়ে দাও। হ্যাঁ এই তো, আমি আসলে এতটাই বেটে হয়ে গেছি যে পা মাটিতে যাচ্ছে না আমার। তো এখানে এই লেকের ধারে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। আর এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এইখানটায় যে কটেজ গুলোর সামনে না যে গ্রাউন্ড গুলো রয়েছে, সেখানে তোমাদেরকে ওখানটা আরো কাছে নিয়ে যাব, তোমরা দেখতে পাবে কি সুন্দর ময়ূর করা রয়েছে, তারপরে প্রজাপতি করা রয়েছে, ওখানেও কিন্তু ঢেকি রয়েছে, ওখানেও বসার জায়গা রয়েছে, তারপরে জিরাফ রয়েছে, ওখানে একটা দেখাবো তোমাদেরকে। তো চলো আমরা ওখানে ডাইরেক্ট গিয়ে দেখাই, দোলনা চড়া পরে হবে, চলো যাই। এখানটায় দেখো কটেজ গুলোর মধ্যে সামনে দিয়ে যাই। হ্যাঁ তাল পাতা পাখা দেখেছো তো, ঠিক তাল পাতার পাখা, সেই এইগুলো দিয়ে কিন্তু তাল পাতার পাখা হয়। তাল গাছ এগুলো হলো কিন্তু ছোট তাল গাছ, এ তাল গাছে তাল হবে না, মানে সেই বড় নয়, এগুলো সেই পাখা হয় এই তাল গাছগুলো দিয়ে। তো চলো এই রিসর্ট গুলো সামনে দিয়ে রাস্তাটা দিয়ে হাঁটি। এখানটা আবার দেখছি কাজ চলছে, জানো তো, এখানে রিসর্টে আবার কাজ চলছে দেখছি। এই দেখো এখানটা কি সুন্দর ময়ূর রয়েছে। এই পুরো জায়গাটা কিন্তু বাচ্চাদের খেলনার। আর এই হচ্ছে রিসর্ট, রিসর্টের গায়ে দেখো কত সুন্দর করে করা, পুরো গ্রামের বাড়িগুলো যেরকম হয় না ওরকম সুন্দর করে।
এখানে দেখেছো কত বড় জিরাফটা, এখানেও জিরাফ রয়েছে, এখানেও বসার জায়গা রয়েছে। তারপরে দেখো এখানে ঢেকি রয়েছে, স্লিপার রয়েছে, কত কিছু চড়ার জায়গা রয়েছে বাচ্চাদের জন্য। এটাই কিন্তু খেলার খুব সুন্দর জায়গা। তো ওইখানটা কিন্তু একটা পরী আছে জানো তো, চলো ওইখানটায় যাই।
এখানকার মাঠটায় দেখো সুন্দর বাচ্চাদের খেলার জায়গা করা রয়েছে। এছাড়াও দেখো সামনে একটা পড়ি তৈরি করা রয়েছে, তার চারিদিকে কিন্তু জল দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু এসে দেখলাম একটা লোক কিন্তু ঘাস কাটার মেশিন দিয়ে ঘাস কাটছে। এছাড়াও জায়গাটা সবুজ ঘাসে কিন্তু ভর্তি।
এখানে দেখো পরীটা ভীষণ সুন্দর, আর দুপাশে দুটো হরিণ। আগেরবারে এসেছিলাম এই রাউন্ড দেওয়া এটা ছিল না, না কাঠের যেরকম করেছে। আমরা এখানে বসেছিলাম মনে আছে? এখানটায় বসে কিন্তু আমি ছবি তুলেছিলাম যখন আমরা আগে প্রথমবার এসেছিলাম। এইটা তখন ছিল না, মানে চারিদিকে রাউন্ড দিয়ে গার্ডটা ছিল না, এখানে বসে ছবি তুলেছিলাম। আর একটা দেখো এখানে বাটারফ্লাই কি সুন্দর তৈরি করা আছে, দেখো কি সুন্দর না? দেখো কত বড় একটা ডাইনোসর রয়েছে। আর বড় বলতে একটা জিরাফ আছে আর একটা ডাইনোসর রয়েছে, বেশ বড়। আর এখানটায় কিন্তু বাচ্চাদের এই যে উপরে এখানটায় ঝুলে ঝুলে খেলে না, এটা রাউন্ড দিয়ে এই জিনিসটাও করা রয়েছে, খুব ভালো কিন্তু এইটা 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 খেলার রয়েছে। তারপরে মাঝখানে কিন্তু অনেকটা বড় জায়গা, এখানেও দোলনার মতো রয়েছে ছোট্ট জায়গা। তারপরে মাঝখানটার অনেকটা বড় জায়গা, বাচ্চারা এসে কিন্তু খেলতে পারবে। আর শীতকালে তো খুব পিকনিক হয় এই রিসর্টটায় না, খুব পিকনিক হয়, কারণ বিভিন্ন এক একটা প্লট ওরা হিসাবে দেয়। তোমরা এখানে এসেও খাওয়া দাওয়া করতে পারো, বা বাইরে থেকে জিনিসপত্র খাবার রান্নার জিনিসপত্র এনেও কিন্তু এখানে রান্না করে খেতে পারো পিকনিক। আর তো বললাম বিভিন্ন অকেশনে কিন্তু এখানে পার্টি অর্গানাইজ করা হয়, তোমরা সেটাও করতে পারো। সমস্ত কিছু ডিটেলস কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা সমস্ত কিছু ডিটেলস তোমরা ফোন করে জেনে নিতে পারো। বুকিং আগে থাকতে করলে আরও ভালো হয়, আর না হলে এখানে এসেও করতে পারো। আর খাবার দাবার তো দেখলে আগে থাকতে একটু অর্ডার দিতে হবে, বা পাঁচ মিনিট বসতে হয়, বেশি কিছু না, সঙ্গে সঙ্গে ওরা খাবার সার্ভ করে। তো চলো, এটা কিন্তু আমরা সবে একটুখানি এসেছি, এই লেকটা এখনো অনেকটা, পুরোটা যাব তোমাদেরকে দেখাবো।
আর এই রাস্তা বরাবর হাঁটছি আমরা, দেখো কত জায়গায় বসার জায়গা। দেখো এটা কি সুন্দর একটা বসার জায়গা করেছে, মনে হচ্ছে এটা গাছের গুড়ি, তার মাথায় বসার জায়গা। তো চলো, এখানে কিন্তু সুন্দর ঢালাই রাস্তা করে দিয়েছে এই লেক বরাবর। এখানেও কিন্তু বাঁশের জায়গা। আর এই যে স্পট গুলো তোমরা দেখতে পাচ্ছ না, শীতকালে কিন্তু এক একটা পিকনিক স্পট স্পট হিসাবে ভাগ করা আছে। আর দেখো লাল লঙ্কা হয়ে আছে রয়েছে, দেখো তোমরা তো কতটা দেখতে পাচ্ছ জানি না, দেখো কতগুলো লঙ্কা গাছ আর লাল লাল লঙ্কা হয়ে রয়েছে। আর ওদিকে পাতিলেবু গাছ, কত পাতিলেবু। এখানে কিন্তু রিসর্ট গুলো এইটা খুব ভালো, সঙ্গে কিন্তু অনেক সবজি চাষ করা হয়, সেগুলো কিন্তু রিসর্টের জন্য খুব কাজে লাগে, যেহেতু রেস্টুরেন্ট রয়েছে। আর গাছ গাছ শাক সবজি পাওয়া যায়। এখানে দেখো আর একটা পাতিলেবু গাছ, কত বসার জায়গা।
কত পাতিলেবু তো হয়ে যায়।
হ্যাঁ কত পাতিলেবু, দুটো ছিঁড়ে নিলে হয়। পাতিলেবু এখন, পাতিলেবু এমন একটা জিনিস সারা বছর সব সময় কিন্তু কাজে লাগে। তো চলো, বৃষ্টিটা বাড়ছে, অনেকটা বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি হাঁটি। পুরো রিসর্টটা দেখো। এখানে আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, এখানে কিন্তু মাছ ধরা যায় জানো তো, কিন্তু মাছ ধরাটা এলাও আছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু এই দিঘিতে না প্রচুর মাছ আছে। আর এখানে দেখো পেয়ারা বাগান শুরু হয়েছে, বারুইপুরের পেয়ারা চলে এসেছে এখানে বর্ধমানে। এই পেয়ারা খেতে কতটা ভালো হবে আমি বলতে পারছি না, কিন্তু অনেক বড় বড় পেয়ারা হয়ে রয়েছে। এইরকমই তো ছোট ছোট গাছে বারুইপুরে পেয়ারা হয়। আর এই যে কদম ফুল, আমার ভীষণ পছন্দের একটা ফুল কদম ফুল, আমার এত ভালো লাগে না, ছোটবেলায় না আমরা খুব খেলতাম এই কদম ফুল নিয়ে না রান্নাবাটি খেলতাম, মানে রান্না করতাম ফুলগুলো পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে। এর মধ্যেও দেখো পেয়ারা বাগান, এর অনেক ফলের বাগানও রয়েছে কিন্তু। আর এই দেখো বসার জায়গা, কত কত বসার জায়গা। আর এদিকে লেকের পাড় বরাবর দেখো ফুল গাছ, বেল ফুল, এটা খুব সুন্দর গন্ধ এটা না, সাদা সাদা বেল ফুল। এটা শিউলি ফুলের গাছ, এটা দেখো জবা, প্রচুর গাছ আছে কিন্তু, খুব ভালো ভালো গাছ আছে। কিন্তু বেশ জোরেই আরম্ভ হয়ে গেছে জানো তো, কিন্তু আমাদের হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না। কেন বলো তো, এর মধ্যে দিয়ে কিন্তু গাছ, এত গাছ যে আমাদের গায়ে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি জল পড়ছে না। তো বৃষ্টিটা পড়ছে, লেকটা দেখতে কিন্তু দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে রাস্তা বরাবর আমরা হাঁটছি দেখো, এখানে স্ল্যাব, এখানে আসলে পুরো রাস্তাটায় স্ল্যাব ফেলা আছে, ছোট ছোট স্ল্যাব, তার মধ্যে দিয়ে হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না, বা এখানে কোনো কাদা হয়নি, তো বেশ সুন্দর। ওইদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
আরে বাপ রে, বিদ্যুৎ চমকাচ্ছে শুনতে পেলে? আর এই দেখো বসার জায়গা রয়েছে কত। চলো আমরা এই রাস্তাটা তাড়াতাড়ি হেঁটে নিই। আর প্রচুর ফলের গাছ তো রয়েইছে, তোমরা দেখলে। আমাদের হাঁটতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না।
প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর দেখো একটা পানকৌড়ি জলে ডুব দিয়ে দিয়ে সে কিন্তু মাছ তুলে খাচ্ছে। আর এখানে দেখলাম অনেকগুলো সাপ দেখলাম, তো দেখো পাইপের উপরে সাপগুলো কেমন শুয়ে রয়েছে। প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে আর এত সুন্দর ওয়েদারটা দেখতে লাগছে কি বলবো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বৃষ্টিটাকেই উপভোগ করছিলাম, বিশাল জোরে জোরে বৃষ্টি হচ্ছিল।
আমরা অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়ে আছি, বৃষ্টি তো থামছেই না। আর এই শুকনো রাস্তাটা দেখো পুরো কিরকম জলে ডুবে গেল। পুরো এই জলটা পেরিয়ে তবে আমাদের ওই রাস্তাটায় উঠতে হবে। সব জায়গায় এত জল জমে গেছে, বিশাল জোরে হচ্ছে। আমরা দাঁড়িয়ে আছি তো আছি, এত জোরে বৃষ্টি হচ্ছে থামছেই না। আর এই গাছের মধ্যে বৃষ্টিগুলো পড়ছে, এত ভাল লাগছে দেখতে, কিন্তু পা আমাদের ডুবে যাবে। আর আমরা অলরেডি ভিজেও গেছি, এত ঝাপটা আসছে ওদিক থেকে, পুরো ভিজে গেছি। চশমা কাচও ঝাপসা হয়ে গেছে, দেখতে পাচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছ জলের মধ্যে কিন্তু হাউস বোট রয়েছে। এই বোটগুলোতে কিন্তু এগুলো হলো বড় সাইজের বোট, মানে এখানে কিন্তু আট দশ জন একসাথে তোমরা উঠতে পারো। আহ, তো সেটার জন্য আলাদা ভাড়া রয়েছে, যেমন তিনশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন রকম রেঞ্জের ভাড়া রয়েছে। আহ, এছাড়া কিন্তু এই বোটের উপরে তোমরা কিন্তু খাবারও খেতে পারো। খাবার খেতে খেতে কিন্তু তোমরা এই পুরো লেকটা ঘুরতে পারো। এটা কিন্তু দারুণ মজাদার বিষয়, বা যে কোনো পার্টিও সেলিব্রেট করতে পারো। এছাড়া ছোট বোটও রয়েছে, যে ছোট বোটগুলোতে চারজন করে বসা যায়, দুজন করে বসা যায়। এই বোটিংও তোমরা করতে পারো, পুরো লেকটা ঘুরতে পারো। তো এই বোটিংটা কিন্তু এই লেকটার জন্য দারুণ। আমরা এর আগে যতগুলো রিসর্ট দেখিয়েছি সেখানেও বোটিং আছে, কিন্তু এইখানকার বোটিংটা ভীষণ সুন্দর। আর চারিদিকে দেখেছো তো এত গাছপালা আর এত ফুলের গাছ, আহ তো এই বোটিং করতে কিন্তু খুব ভালো লাগবে। তা তোমরা যে কোনো দিন কিন্তু এখানে চলে আসতে পারো। উম, আগেই বলে দিয়েছি তিরিশ টাকা করে পার হেড এখানকার মানে টিকিট। আর টিকিট কেটে তোমরা ঢুকে যাও। এছাড়া যে কোনো উইকেন্ডেও কিন্তু তোমরা এসে এখানে আহ, থাকতে পারো, খেতে পারো। আর এছাড়া তো অন্য সময় সারা বছর তোমাদের আহ, এখানে খোলা থাকে, যে কোনো সময় তোমরা ঘুরতে আসতে পারো। আর তো পিকনিক ফিকনিক পার্টি ফার্টি সবকিছুই অ্যারেঞ্জ করা যায়। ফোন নাম্বার দিয়ে দেবো ডিটেলসে, তোমরা দেখে নিও, আর ডাইরেক্ট ফোন করে বুকিং করে নিও। তো চলো, বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আমরা এখন দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা একটু থেমেছে, এবার আমরা বাড়ি যাই। চলো এবার বেরিয়ে যাই, নাহলে না আরো জোরে এলে রাস্তায় পুরো ভিজতে থাকবো। তো চলো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাই।
আমরা ওই সদরঘাটের উপরেই দাঁড়িয়ে আছি, যেহেতু আমরা ওখানে ওই বাঁকুড়ার মোড় ওদিক থেকে আমরা ফিরছি রিসর্টটা থেকে। তো ভাবলাম যে এই বর্ষাকালে তোমার মানে জলের টান কি, কি জলের টান, আর দেখো পুরোটা ভরাট হয়ে গেছে নদীটা। আগে আমরা ওই মাঝ অব্দি না যেতাম হেঁটে, এতটা হেঁটে যেতে হতো, মানে সরু থাকতো আর গরমকালে বা শীতকালে। আর এখন দেখো জলের টান, মানে ওখানে যদি কিছু পড়ে তো সোজা ভেসে তোমরা চলে যাবে, কেউ আর একদম জ্যান্ত অবস্থায় পাওয়া যাবে না, এত জলের টান। তো বর্ষাকালে তো ভাবলাম নদীটা তোমাদের একবার দেখাই। তো চলো এবার আমরা বাড়ি যাই। আর রিসর্টে তোমরা যারা বর্ধমানে আছো তারা তো জানোই, অলরেডি জেনে গেছো এতদিনে যে ওখানে একটা অরণ্য রিসর্ট আছে। তো যারা জানো না তারাও কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দেখে তোমরা কিন্তু ওখানে যেতে পারো, খুব ভালো লাগবে। আর ভিডিওটাকে আর বড় করছি না, আমরা এবার সোজা বাড়ি যাচ্ছি, একে তো বৃষ্টির জন্য আটকে ছিলাম। তো চলো আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। সবাই খুব ভালো থেকো, আর আজকের মতো টাটা।